হ্যালো বন্ধুরা, তো আমি রাইডার ব্লগ চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো গাইজ আজকে অর্ডার চলে আসলো দরিয়াবালাই থেকে, নাওয়াল গ্রাম থেকে। তো গাইজ আজকে টোটাল পনেরোশো টাকার অর্ডার চলে আসছে তিনটা দোকান মিলে। তো চলে আসলাম দরিয়াবালাইয়ে। তো গাইজ এই দোকানে পাঁচশো টাকার পেপসি দিতে লাগবে।
কালকে বৃষ্টি আসলো আর বিকালবেলা আসলো।
তো গাইজ এই দোকানে পাঁচশো টাকার পেপসি দিয়ে নেই। তো এখানে পেপসি দিয়ে এখন যাইতেছি নাওয়াল গ্রামে। তো তুফানগঞ্জ হয়ে যাব নাওয়াল গ্রাম। তো নাওয়াল গ্রামে হচ্ছে তোমার দুইটা দোকান, ওখানে দুইটা দোকান মিলে হাজার টাকার পেপসি দেওয়া লাগবে। তো গাইজ আজকে আমাদের ওখানে নৌকা খেলা আছে, তো একটু পরে নৌকা খেলা চালু হবে বিকালবেলা, তো যাওয়া লাগবে। তো চলে আসলাম নৌকা খেলায়। তো গাইজ দেখতে পাচ্ছ অনেক দর্শক বিন্দু আসছে, অনেক লোকজন আসছে নৌকা খেলা দেখার জন্য।
তো গাইস চলে আসলাম লৌকা খেলা বাড়ি। তো আজকে অর্ডার নাই, অর্ডার ছিল কিন্তু আজকে অর্ডার সব ক্যান্সেল করছিলাম, মানে আজকে যে অর্ডারগুলো আছে সব কালকে চলে যাবে।
তো নৌকা খেলা আমাদের বাড়ি থেকে হচ্ছে তোমার বেশি না দুই কিলোমিটার। তো বক্সিগুটির মধ্যে হইতেছে নৌকা খেলা।
তো আজকে।
তো এই দেখো গাইস নৌকা যাইতেছে, তো আর একটা নৌকা যে আছে ওটা অনেক পিছনে পড়ছে। তো গাইস আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.